1 ফেব্রুয়ারি থেকে বাড়ছে টিভি দেখার খরচ। সেক্ষেত্রে আপনি যদি টিভি দেখে থাকেন, বিশেষ করে বাংলা সিরিয়াল হোক, হিন্দি সিরিয়াল হোক, খেলার চ্যানেল হোক, যাই হোক, আপনার যদি টিভি দেখে থাকেন আপনি, সে স্মার্ট টিভি হোক কিংবা কেবল লাইন হোক, তো সেক্ষেত্রে কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে টিভি দেখার জন্য মান্থলি যে চার্জটি আপনি দিচ্ছিলেন সেখান থেকে আপনাকে বেশি দিতে হবে। তো কোন কোন টিভি চ্যানেলের দাম বাড়ানো হয়েছে এবং কত টাকা বাড়ানো হয়েছে চলুন জেনে নিই। সেক্ষেত্রে টিভি সম্প্রচারকারীরা দাবি করছে যে কন্টেন্ট খরচ, অর্থাৎ জিনিস তৈরি করতে খরচ বাড়ছে, কিন্তু বিজ্ঞাপনের আয় কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এমন পরিস্থিতিতে সম্প্রচারকারীরা যৌথভাবে টিভি চ্যানেলের দাম বাড়ানোর ঘোষণা করেছে, কারণ তাদের জন্য বিষয়বস্তুর মান বজায় রাখতে বা বজায় রাখাটা কিন্তু বর্তমানে কঠিন হয়ে পড়ছে। এছাড়া কোম্পানিগুলোর পরিচালন ব্যয়ও বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে 10% পর্যন্ত দাম বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। জাতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী টিভি সম্প্রচারকারী সনি পিকচার্স, অর্থাৎ সনির যে চ্যানেলগুলো আপনি দেখেন সেই সমস্ত সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়া এবং জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ, অর্থাৎ সনি এবং জি, অর্থাৎ জি বাংলা, জি সিনেমা, এই সমস্ত চ্যানেলগুলো, এই সমস্ত চ্যানেল প্যাকেজের দাম 10%-এর বেশি বৃদ্ধির ঘোষণা করেছে। অর্থাৎ সনি এবং জি এই দুটো যে এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ রয়েছে তারা তাদের চ্যানেলের দাম 10%-এর বেশি বৃদ্ধির ঘোষণা করেছে। এদিকে জিও স্টার তাদের চ্যানেল প্যাকেজগুলোর দাম বাড়ানোর ইঙ্গিত ইতিমধ্যে দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে হটস্টার সঙ্গে জিও মার্জ হয়ে গেছে এবং মার্জ হয়ে যাওয়ার পরে নাম হয়েছে জিও স্টার। তো বর্তমানে তার নাম জিও স্টার হয়ে গেছে এবং জিও স্টার তাদের চ্যানেল প্যাকেজের দাম বাড়ানোর ইঙ্গিত ইতিমধ্যে দিয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে শীঘ্রই বাড়তে পারে জিও স্টারের চ্যানেল প্যাকের দাম। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনি জিও হটস্টার অথবা ডিজনি প্লাস হটস্টারের যদি কোনো চ্যানেল প্যাকেজ কিনে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত চ্যানেল প্যাকেজগুলোকে যখন আপনি রিনিউ করাবেন তখন সেক্ষেত্রে আপনাকে বেশি দাম দিতে হবে। তো সেক্ষেত্রে চলুন জেনে নিই যে কত টাকা এক্স্যাক্টলি দাম বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়া তাদের channel pack Happy India smart Hindi প্যাকের দাম 48 টাকা যেটা আগে ছিল সেখান থেকে বাড়িয়ে 54 টাকা করেছে। Zee Entertainment Enterprise family pack যেটা ছিল হিন্দি এসডি, অর্থাৎ স্ট্যান্ডার্ড ডেফিনেশন বা স্ট্যান্ডার্ড ডেফিনেশনের যে দাম যেটা 47 টাকা ছিল সেখান থেকে বাড়িয়ে 53 টাকা করেছে। এই প্যাকে যুক্ত হয়েছে ইংরেজি বিনোদন চ্যানেল জি কাফে। অর্থাৎ যে ফ্যামিলি প্যাক যেটার দাম হচ্ছে 47 টাকা, যেটা এসডিতে, সেটার দাম বেড়ে 53 টাকা হয়েছে এবং 48 টাকার যে সনি পিকচার্সের যে প্যাকেজটি ছিল সেটার দাম বেড়ে 54 টাকা হয়েছে এবং জি এর এই প্যাকে যুক্ত হয়েছে জি কাফে।
বর্তমানে ভারতে পেইড টিভি গ্রাহকের সংখ্যা 120 মিলিয়ন ছিল আগে, সেখান থেকে নেমে 100 মিলিয়ন হয়ে গেছে। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি অর্থাৎ ট্রাই এর রিপোর্ট অনুযায়ী 2024 সালের সেপ্টেম্বরের মধ্যে ডিশ টিভি, এয়ারটেল ডিজিটাল, তারপরে হচ্ছে টাটা প্লে এবং সান ডাইরেক্টরেট প্রদত্ত সক্রিয় গ্রাহকের সংখ্যা 2.26 মিলিয়ন থেকে কমে 15.59 মিলিয়ন হয়ে গেছে। অর্থাৎ আগে 2.26 বিলিয়ন ছিল, সেখান থেকে কমে 15.91 মিলিয়ন হয়ে গেছে। অর্থাৎ সেগুলোর যে সাবস্ক্রাইবারের সংখ্যাও কিন্তু কমে আছে, কারণ এটা তো স্বাভাবিক ব্যাপার, মানুষ এখন টিভি দেখাটা কম পছন্দ করে, ডিজিটালি হয়ে গেছে। এখন তো মানুষজন মোবাইলে ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশন নিয়ে নিচ্ছে, নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন নিয়ে নিচ্ছে, বা খুব কম টাকাতে হয়ে যাচ্ছে, অথবা জিওর কোনো প্যাক নিচ্ছে বা ইন্টারনেট প্যাক নিচ্ছে, সেখানে চ্যানেল ফ্রিতে পেয়ে যাচ্ছে, বা এয়ারটেলের কোনো ইন্টারনেট প্যাক নিয়ে নিচ্ছে, ব্রডব্যান্ড প্যাক, সেখান থেকে তারা চ্যানেল ফ্রিতে পেয়ে যাচ্ছে। অর্থাৎ চ্যানেলের জন্য এখন কিন্তু খুব মানুষ খুব একটা যে খরচা করে তেমনটা নয়, টিভি দেখা কিন্তু কমে যাচ্ছে। তো আপনি কি আগের মতন, অর্থাৎ আজকের থেকে 6-7 বছর আগে যেমন আপনি টিভি দেখতেন, সিরিয়াল দেখতেন বিকেলে একটা টাইম হলে, সেরকমভাবে কি আপনি এখন টিভি দেখেন, নাকি মোবাইলে স্ক্রলিং করা, মোবাইলে ইউটিউব করা বা ফেসবুকের ভিডিও দেখা এগুলোই বেশি করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।